সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যে এখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতি রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, ব্যবসা।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু চারটে নিয়েছিলাম, তিনটে বেচছে, একটা আছে
একটা আছে। আচ্ছা, বাজার কেমন এখনকার?
মোটামুটি।
মোটামুটি ভালো। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম কমে বেশি লয়,
আমদানি কম কমই। আচ্ছা, কাস্টমার কেমন?
কাস্টমারও কম।
কাস্টমারও কম। আচ্ছা, এটা কি জাতের?
এ ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, যে তিনটা বিক্রি করছেন ডাল ভাতের পয়সা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে
তো এ বাচ্চাটার কেমন বয়স হয়েছে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিবেন, খুবই সুন্দর মনে হচ্ছে তলাবারটা। মাশাআল্লাহ, তলাবাট কিন্তু খুবই ভালো। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
চাওয়া একশো পাঁচ,
একশো পাঁচ দাম চাচ্ছেন। কেমন দাম বলতেছে এটা?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি হবে?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি এলাম।
পঁচাত্তর ছিয়াত্তর হলেই বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুবই সুন্দর। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি বাচ্চা।
জি আলহামদুলিল্লাহ।
যারা খামার গড়তে চাচ্ছেন, একটা দুটি শখ করে গরু লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন, উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন। আচ্ছা, এর মায়ের দুধে রেকর্ড জানা আছে?
এর মায়ের হ্যাঁ।
পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয়। গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চাটা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু
কত?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি
এটা বাড়ির গরু।
এটা বাড়ি গরু
বাড়িতে এর মাও কি আছে?
আছে
এর মায়ের কত লিটার দুধ হয়?
এই পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো লিটার দুধ হয়। এটা কি জাতের?
দেখ কি বাচ্চা জানি, হ্যাঁ মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা,
মুন্ডি বাচ্চা। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
কেবল দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা কি হিটে আসছিল?
বাচ্চা হিটা ছিল, হিটা আসে না।
হিট আসে নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
হ্যাঁ, পঁচানব্বই।
দাম কেমন চাচ্ছেন? পঁচানব্বই দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
জি দাম বলেছে, বলেছে এমন সত্তর বাহাত্তর কেউ পঁচাত্তর।
কেমন দাম বলতেছে? সত্তর বাহাত্তর বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে এই বাচ্চাটা বিক্রি করবেন?
আমার টার্গেট বিরাশি পঁচাশি এরকম মধ্যে হলে বেচবো।
পঁচাশি বিরাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার স্বাভাবিক বাজার আছে, একবার হাই না একবার নর্মালও না, দেখা যাচ্ছে
স্বাভাবিক। কাস্টমার দেখা যাচ্ছে, আমদানি কেমন বোঝা যাচ্ছে?
আমদানি আছে স্বাভাবিক।
স্বাভাবিক আছে, বেশিও না কমও না।
না।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের।
এবার আইডিয়া গরুর দাম জামাইছে।
দর্শক দেখেন, এটি কিন্তু একটি মুন্ডি বাচ্চা। মুন্ডি বাচ্চা গরুগুলার কিন্তু চাহিদা অনেক। তো এই মুন্ডি বাচ্চাটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে। তো এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। তো সত্তর পঁচাত্তর অলরেডি দাম লাগতেছে। তো টার্গেট আশি বিরাশি হলেই বিক্রি করে দেবেন। তো তিনি একজন গৃহস্থ। তো আপনারা এ হাটে আসতে পারেন, এ হাটে এসে ক্রয় বিক্রয় করবেন, উন্নত জাতের বকনা গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, বাড়ির।
বাড়ির।
জি
বাড়িতে এর মাও কি আছে?
আছে।
এর মায়ের কত লিটার দুধ হয়?
আর মার বিশ লিটার দুধ হয়।
বিশ লিটার দুধ হয়।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার এগারো মাস বয়স হয়েছে,
এগারো মাস বয়স হয়েছে। এই বাচ্চাটা হিটে আসতে আর কতদিন সময় লাগতে পারে?
হয়তো এক মাস দুই মাস এর আসবে।
এক দুই মাসের মধ্যে হিটে চলে আসতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
দাম বলেছে বিরাশি দাম বলছে আমার কাছে।
কেমন দাম বলতেছে? বিরাশি।
জি,
আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট মনে হয় পঁচাশি। জি জি, বাজার ভালো, খারাপ না, ভালো।
পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার ভালো। গরুর আমদানি কেমন বোঝা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
জি,
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু একটু গৃহস্থের বাচ্চা। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। অলরেডি আশি বিরাশি হাজার টাকা দাম লাগিয়েছে, পঁচাশি হাজার টাকার টার্গেট। তো তিনি বলতেছে মোটামুটি বাজার ভালোই আছে। তলাবারটা একটু দেখাই দিই আমরা। তো আপনারা এই হাটে আসতে পারেন, যারা একটা দুটা বকনা কিনতে চাচ্ছেন তারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন, উন্নত জাতের বকনাগুলো গৃহস্থের কাছ থেকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি জি। ব্যবসার।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা।
আটটা। কয়টা বিক্রি করছেন?
চারটে।
চারটা বিক্রি করছেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি আছে মধ্যম।
আমদানিও আছে মোটামুটি। আচ্ছা, এটা কি জাতের?
এইটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। কেমন বয়স হবে এটার?
এটা চোদ্দো পনেরো মাস হবে।
চোদ্দ পনেরো মাস বয়স হতে পারে। আচ্ছা, এটা কি হিটা আসছিল?
না, আসে না, আসেনি, আসতে পারে।
হিটা আসেনি। আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটা আসতে পারে।
হ্যাঁ জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বকনাটার?
দাম হচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
বলছে পঁচানব্বই, নব্বই, ছিয়ানব্বই।
কেমন দাম বলতেছে? নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই দাম বলতেছে। আচ্ছা, এটার আপনার টার্গেটটা কেমন? আজকে কত হলে বিক্রি হবে?
আমার টার্গেট ছিল পাঁচ মাস হওয়া সম্ভব, এক লাখ পাঁচ সম্ভব।
হ্যাঁ, এক লাখ পাঁচ হলে বিক্রি করবেন। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আছে, খারাপ না, ভালো।
খারাপ না, ভালোই আছে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো টার্গেট এক লক্ষ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
জি, এই একটাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন।
জি,
বাড়ির না ব্যবসার? এটা
ব্যবসার
ব্যবসার। প্রতি হাটে আসেন?
প্রতি হাটেই
আচ্ছা, হ্যাঁ, এখনকার বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু হালকা হালকাই, হুম, একটু ডাউন।
একটু ডাউন বাজার। আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে বাচ্চাটার?
ছয় মাস হয়েছে।
ছয় মাস বয়স হয়েছে।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
কেমন দাম লাগতেছে বকনাটার?
এই পঞ্চাশ বাউান্ন এরকম লাগতেছে।
পঞ্চাশ বান্ন দাম লাগতেছে। আপনার টার্গেটটা কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন হলে বিক্রি করে দেবো।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
ভালো আমদানি, ভালো।
ভালো আমদানি।
হ্যাঁ আমদানি, বেচা কেন ভালো।
বেচা কিনা কেমন আজকে? বেচা কিনাও ভালো। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, খুবই সুন্দর একটি বকনা। এই বকনাটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। অলরেডি পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা দাম লাগতেছে। পঞ্চান্ন হাজার টাকা টার্গেট আছে। পঞ্চান্ন হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন। তা আপনারা যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই উন্নত জাতের বকনাগুলো, গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।